প্রায় দীর্ঘ ছেষট্টি দিনের ওয়েটিং থেকে আজকে জাপানে এম্বাসি থেকে স্টুডেন্ট ভিসা পেয়েছে। আসলে আসসালামু আলাইকুম, আজকে Sun Japanese Training Center July সেশনে আরও একজন ছাত্র স্টুডেন্ট ভিসা পেয়েছে। সে প্রায় দীর্ঘ ছেষট্টি দিনের ওয়েটিং থেকে আজকে জাপানে এম্বাসি থেকে স্টুডেন্ট ভিসা পেয়েছে। আসলে আমাদের এরকম কোনো ঘটনা না যে ছেষট্টি দিন, আসলে বাংলাদেশে প্রেক্ষাপটে আসলে ছেষট্টি দিন ওয়েটিং থেকে ভিসা পাওয়া আসলে ও মানে অনেকটাই কষ্টদায়ক। তারপরেও আমরা জেনে নেব এই যে ছেষট্টি দিন ওয়েটিংয়ে ছিল এবং বিশ্বাস ছিল এবং সব কিছু ঠিক ছিল, তার কারণে কিন্তু আজকে ভিসা সফলতা আসছে। তার জার্নিটা আমরা জেনে নেব। এই যে তুমি যদি একটু বলতা যে আজকে প্রায় ছেষট্টি দিন পরে আজকে জাপানে স্টুডেন্ট ভিসা হাতে পেয়েছো, তোমার আসলে অনুভূতি কি?
হ্যাঁ, আমার অনুভূতি আলহামদুলিল্লাহ অনেক বেশি ভালো। কারণ যখন অনেক দিন ধরে ওয়েটিং হইতেছিল তো খুব বেশি টেনশন হচ্ছিল, কিন্তু আমাদের এখানকার হান্নান স্যার সেন্সে যিনি আমাকে আশ্বাস দিচ্ছিল যে না কিছুই হবে না, তোমার ফাইল খুব ভালো আছে এবং সেখানে কোনো ভুল ত্রুটি নাই, ইনশাল্লাহ তুমি ভিসা পাবা। হ্যাঁ, আলহামদুলিল্লাহ আমি ছেষট্টি দিন পরে আমার কাঙ্ক্ষিত ভিসাটি হাতে পেয়েছি। এই সব ক্রেডিট আমি সান জাপানিজ ট্রেনিং সেন্টারকে দিতে চাই, কারণ তারা আমার ফাইলটা খুব সূক্ষ্মভাবে প্রসেসিং করছে বিধায় আমি আমি ভিসাটি হাতে পেয়েছি। ধন্যবাদ।
এই যে আজকে আলহামদুলিল্লাহ ভিসা সফলতা, বা তুমি যারা ইন ফিউচারে জাপান যেতে চায় তাদের উদ্দেশ্যে আসলে কি পরামর্শ থাকবে যে ল্যাঙ্গুয়েজ থেকে শুরু করে ফাইল প্রসেসিং আসলে কোন কোনটা কোন কোন জিনিসগুলো আসলে গুরুত্ব দেওয়া উচিত তোমার মনে?
হ্যাঁ, আমার মনে হয় যে হচ্ছে ল্যাঙ্গুয়েজটা একটু বেশি করে গুরুত্ব দেওয়া উচিত, কারণ ল্যাঙ্গুয়েজ একটু ভালো করলে আর মার্ক যদি বেশি থাকে আর ফাইল প্রসেসিংটা যদি সূক্ষ্ম হয় তাহলে আলহামদুলিল্লাহ ভিসা হয়ে যাবে ইনশাল্লাহ। এটা কোনো বড় বিষয় না।
আর ফাইল প্রসেসিং এর ক্ষেত্রে সান জাপানিজ ট্রেনিং সেন্টার কেমন তোমার কাছে মনে হয়?
হ্যাঁ, আমার কাছে মনে হয় অনেক বেশি ভালো, কারণ সেই শুরু থেকে সিও আসার আগে থেকে আমার ফাইলগুলো অনেক সূক্ষ্মভাবে প্রসেসিং করছে বিধায় আমি সিও পেয়েছি একদম প্রথমেই এবং আমি ভিসাটাও পেয়েছি। যদি একটু দেরি হয়েছে কিন্তু আমার ফাইল ঠিকঠাক থাকার কারণে আমি ভিসাটা পেয়েছি আলহামদুলিল্লাহ।
এই যে হচ্ছে তুমি সান জাপানিজ ট্রেনিং সেন্টারে প্রথম থেকে জাপানিজ ভাষা শিখছো, বা জাপানিজ ভাষা শেখার ক্ষেত্রে বা যদি তুমি অল ওভারলি চিন্তা করো যে আমরা একটা কথা বলি যে হচ্ছে যদি জাপানিজ ভাষা একটা ক্লাস মিস করে অবশ্যই আমাদের এখানে জরিমানার ব্যবস্থা আছে এবং যারা প্রতিনিয়ত ক্লাস করতেছে তাদের কিন্তু আবার গিফটের ব্যবস্থা আছে এবং কোর্স একদম ফ্রিতে করার সুযোগ আছে। তো আসলে সেই ক্ষেত্রে আসলে এই জিনিসটা আমরা যে জরিমানার ব্যবস্থা করলাম বা হচ্ছে ধরো হচ্ছে ক্লাস করলে আমরা গিফট দিতেছি বা হচ্ছে যারা একদম ফুল কোর্সে একটা ক্লাসও মিস দেয় না তাদেরকে আমরা এন ফাইভ একদম ফ্রিতে করাচ্ছি। তো সেই ক্ষেত্রে আসলে এই এই যে বিষয়টা বা এই ব্যবস্থাটা আসলে তোমার ক্ষেত্রে কতটুকু কার্যকর হয়েছে তুমি মনে করো?
হ্যাঁ, এটা আমার ক্ষেত্রে অনেকটাই কার্যকরী হয়েছে, কারণ এটা আমাদের হচ্ছে অনুপ্রেরণার জায়গায় যে ভালো কিছু করলে হ্যাঁ আমাদের গিফট দিবে, মানে আরও বেশি, হ্যাঁ, রেজাল্ট ভালো হলে গিফট পাবো।
রেজাল্ট ভালো কর।
তো এটা আমাদেরকে অবশ্যই অনুপ্রাণিত করে। আর এর জন্যে মানে ল্যাঙ্গুয়েজটা আরও ভালো হয় আমাদের ক্ষেত্রে। তো এটা অনেক বেশি ভালো আর কি।
আচ্ছা, যারা নতুন যেতে চায় তাদের উদ্দেশ্যে কি পরামর্শ থাকবে?
হ্যাঁ, যারা নতুন যেতে চায় তাদের উদ্দেশ্যে পরামর্শ থাকবে, তোমরা ভালো করে পড়াশোনা করো আর ল্যাঙ্গুয়েজটা অবশ্যই ভালো করো, আর ফাইল প্রসেসিং যেখান থেকেই করো, সান জাপানিজ আমার ক্ষেত্রে মনে হয় একদম বেস্ট একটা প্রতিষ্ঠান। তোমরা চাইলে এখান থেকে প্রসেসিং করতে পারো। আশা করি তোমরাও ভিসা, কাঙ্ক্ষিত ভিসাটি পাবে।
ধন্যবাদ। আপনারা তো শুনতেই পাইছেন যে হচ্ছে ও কিন্তু ছেষট্টি দিন পরে, মানে দুই মাস ছয় দিন পরে আজকে ভিসা পেয়েছে। আসলে এই ধৈর্যটা ধরাটা কিন্তু অনেক কষ্টকর। তাও আমরা সবসময় ওকে বলছি যে আসলে ধৈর্য ধরো, কারণ হচ্ছে তোমার পেপার ঠিক আছে, এখানে সমস্যা না, হয়তো বা অনেক সময় জাপান এম্বাসি অনেক সময় ডকুমেন্টের ক্ষেত্রে হয়তো বা নিচে পড়ে থাকে, এই কারণে অনেক লেট হয়। তারপরে ইনশাল্লাহ আলহামদুলিল্লাহ আজকে ভিসা পেয়েছে। কারণ আশা করি দুই তিন দিনের ভিতরে ও জাপান যাবে এবং জাপান গিয়ে ভালো কিছু করবে এবং দেশের জন্য কিছু করবে এবং এবং আমাদের জন্য রেমিটেন্স পাঠাবে। আমরা এই রেমিটেন্স দিয়ে দেশকে করতে পারি। তো আপনারা সবাই দোয়া করবেন ওর জন্য, যাতে ভবিষ্যতে গিয়ে আমাদের দেশের জন্য ভালো কিছু করতে পারে। আসসালামু আলাইকুম।